নমস্কার, আমি মিতা। আজ আমি বানিয়ে দেখাচ্ছি আড় মাছের ঝোল। প্রথমে আমি মাছগুলি ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে তা ভেজে নিয়েছি। তারপর ওই তেলে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ছোট ছোট করে টুকরো করে আলু কেটে সেটা ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য মিষ্টি দিয়ে কষিয়ে নিয়ে তাতে জল দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর ঝোল ফুটে এলে তাতে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিয়েছি এবং একটি পাত্রের সাহায্যে তা ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর সেই ঝোল ফুটে এলে ঢাকনা খুলে তাতে ধনেপাতা কুচি ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে তৈরি হয়ে গেল আমার।